আমি কথা বলবো আমাদের যুবক ভাইদের নিয়ে, যারা 15 থেকে 30 বছরের মধ্যে আছে। জীবনে সাকসেস পেতে হলে, আমাদের পুরুষদের জীবনে সাকসেস পেতে হলে তিনটি জিনিস থেকে বিরত থাকতে হবে। এই তিনটি জিনিস থেকে বিরত যদি না থাকতে পারে, তাহলে কোনো পুরুষ যদি পাহাড়ের সমান অর্থ সংগ্রহ করে রাখে, সে নিচে নেমে আসবে। সেই তিনটি জিনিস আজকে তোমাদেরকে বলবো। সেই তিনটি জিনিস হচ্ছে যে কোনো পুরুষ যদি সাকসেস পেতে হয়, তিনটে জিনিসের থেকে বের হয়ে আসতে হবে। সেই তিনটি জিনিস কি কি? নাম্বার 1 হলো ঘুম। যে কোনো পুরুষকে যদি ঘুম আসক্ত করে, তাহলে সে বরবাদ হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে নেশা। নেশা বলতে দারু, মদ, গাঁজা, ড্রাগ, এইসবের নেশা কথা বলছি। যদি কোনো পুরুষ এই নেশায় আসক্ত হয়ে যায়, সে বরবাদ হয়ে যাবে। আর 3 নম্বর হচ্ছে মেয়ে। যদি কোনো পুরুষ মেয়ে নেশা আসক্ত হয়ে যায়, সে পাহাড়ের সমান অর্থ ব্যয় করে ফেলবে। সাকসেসফুল পেতে হলে আমাদেরকে এই তিনটি নেশা থেকে বিরত থাকতে হবে। এই তিনটি নেশা থেকে তোমরা বিরত থাকো। নেশা, ঘুম আর মেয়ে, এই তিনটি জিনিস থেকে তোমরা দূরে থাকো, তোমরা সাকসেসফুল হয়ে যাবে। কোনো এক ভালো মানুষ যে জল যদি নোংরা থাকে, নদীর জল যদি নোংরা থাকে, তাকে নাড়াচাড়া করিও না, দেখবে সে নিজে নিজে পরিষ্কার হয়ে গেছে। সেরকম আমাদের জিন্দেগিও, যদি আমাদের জিন্দেগিতে কোনো সমস্যা চলে আসে, উত্তেজিত হয়েও না, শান্ত হয়ে যাও, নিজেই নিজে রাস্তা খুঁজে পেয়ে যাবে। মেয়েদেরকে উদ্দেশ্য করে বলছি, যদি কোনো পুরুষ হাত ছেড়ে দিয়ে চলে যেতে চায়, তাকে বাধা দিয়ে আটক করো। আর ওই কথাই পুরুষদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো মেয়ে হাত ছেড়ে চলে যেতে চায়, তাকে যেতে দাও। সে আগে ঠিক করে ফেলেছে, যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তাই বন্ধুরা তোমাদেরকে বলি, যদি ওই মেয়েকে রিটার্ন নিয়ে আসো, তাহলে তোমাদের জীবন বরবাদ করে ছাড়ে দিবে। জীবনে যার পয়সা আছে তার সব আছে, যার পয়সা নাই তার জীবনে কিচ্ছু নেই। সবাই জ্ঞান দিতে পারে, কিন্তু বন্ধু পয়সা কেউ আপনাকে দিবে না। তাই পয়সা কামানোর জন্য আপনাকে এগুলি মেনে চলতে হবে। প্রতিটি পুরুষের উদ্দেশ্যে বলছি, তোমাদের জীবন তোমাদের ফ্যামিলির থেকে টাকাকে বেশি ভালোবাসতে শুরু করো। আপনার টাকা অটোমেটিক চলে আসবে। টাকা কি কি কাজে লাগে আপনাদেরকে বলি, আপনি যদি নিচে পড়ে যান আপনাকে তুলতে কেউ আসবে না। আপনি যখন উঠতে শুরু করবেন, আপনাকে টেনে কিভাবে মানুষ নিচে নামাবে এটা মানুষ জানে। তাই টাকা যখন আপনার সামনে থাকবে, আপনি সবকিছু করতে পারবেন।